আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুভ সকাল বন্ধুরা। আমার এক মাস্টার মশাইয়ের বাড়িতে আজকে নিমন্ত্রণ খেতে এসেছি। উনি নূতন ঘর করেছেন, আমাদের বললেন যে অনাথ আশ্রম তথা এতিমখানা বাচ্চাদের একটু খাওয়াবেন নিমন্ত্রণ করে। খুবই ভালো মানুষ, আমারও স্যার ইনি, আমার ইংলিশ পড়াতেন ইনি, মিশনে জব করেন, ইংলিশ স্যার ইনি। তো খুবই ভালো উদার। আমি গরিব মানুষ ছিলাম, আমার কাছ থেকে পয়সা নিতেন না। আমি মাস্টার মশাইয়ের কাছে অনেক ঋণী, চিরঋণী। আমি যখন স্কুলে পড়তাম আমাকে ফ্রি ইংলিশ পড়াতেন। অত্যন্ত আমার শ্রদ্ধাভাজন, প্রীতিভাজন এবং আমার খুবই পছন্দের স্যার সকলেই। ইনি আমার স্যার এবং আমার চাচাতো ভাই হন। তো হাফেজ সাহেবরা এসে আমরাও এসেছি। তো দেওয়ালের রঙগুলো খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। ডেকোরেশনে খুব সুন্দর হয়েছে, কাচের জানালা। তো খুবই ভালো লাগছে। তো আমরা এসেছি আজকে আমাদের জন্য চিকেন বলেছেন উনি। সকালে নাস্তা খেলাম, তো খুবই ভালো লাগছে। মাস্টার মশাই উনি আমাকে খুবই ভালোবাসেন, আমি মাস্টারমশাইকে খুবই ভালোবাসি অন্তরের অন্তরস্থল থেকে। আমাকে খুব হেল্প করেন আমার স্যার। তো আমার স্যারের জন্য দোয়া রইল, আল্লাহ আমার স্যারকে হেফাজত করেন, স্যারের পরিবার পরিজনকে সকলের হেফাজত করেন, এই দোয়া করি। জাজাকাল্লাহ খায়রা। আল্লাহ বেলেস্টার।